الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ, اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের এই পবিত্র দিনে এই জালঘরার বটতলা মসজিদের সামনে তার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু বলা এবং শোনা তৌফিক দান করেছেন আমাদের সকলে, বলি আলহামদুলিল্লাহ। তারপরে সমস্ত প্রশংসা, সমস্ত দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, নবীকুলের শিরোমণি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, জানাকে না সৃষ্টি করলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার মুক্তির দূত। তো সকলে তানার শানে দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে শ্রদ্ধা ও সম্মান ও সালাম জানাই, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাই আমাদের এই পবিত্র যে জলসা হতে চলেছে, এই জলসার জলসা কমিটি এবং আমার গ্রামবাসী ভাই যারা, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ফলস্বরূপ আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে কিছু বলা এবং শোনা তৌফিক দান করছেন, তো এই জলসা কমিটির সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তারপরে পরে যারা এই পবিত্র জলসায় আগমন করছেন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু শোনা এবং আমল করার জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাদেরকেও জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তারপরে পরে আমার গ্রামবাসী ভাই যে যেখানে আছেন, যারা এই মাইকের আওয়াজ শুনছেন এবং আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কোরআন শরীফের তেলাওয়াত শুনছেন এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাদিস থেকে হাদিস শরীফ শুনছেন, তাদেরকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমার পর্দার আড়ালে আমার মা বোন, আমাদের গ্রামের মা বোন সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকের এই পবিত্র পবিত্র মজলিস, পবিত্র এই জলসার অনুষ্ঠান হতে চলেছে। আমাদের এই জলসার ময়দান একদম খালি আছে। আমরা যে যেখানে আছি, মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, আমরা এই জলসার মজমাকে ভরার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
وتعز من تشاء وتذل من تشاء، وتعز من تشاء وتذل من تشاء، اعلان কিবরিয়া, এলান কিবরিয়া বলেছেন মুস্তাফা। وتعز من تشاء وتذل من تشاء।
ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করেন নমরুদে,
সেই আগুনকে আল্লাহ তাআলা হুকুম করেন, কুন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহর হুকুমে সেই আগুন নিভে যায়। এলান কিবরিয়া বলেছেন মুস্তাফা, এলান কিবরিয়া বলেছেন মুস্তাফা,
وتعز من تشاء وتذل من تشاء।
মুসাকে হুকুম করেন নীল নদে ছড়ি মারতে, আর সেই নীল নদ থেকে আল্লাহ তাআলা মুসাকে মুক্তি দান করেন, আর সেই নীল নদে ফিরাউনকে ডুবিয়ে মারেন। এলান মুস্তাফা, এলান মুস্তাফা বলেছেন কিবরিয়া, এলান মুস্তাফা বলেছেন, এলান মুস্তাফা বলেছেন কিবরিয়া।
وتعز من تشاء وتذل من تشاء،
وتعز من تشاء وتذل من تشاء। আবু জেহেল নবীর তরে কুয়া খুলে, আবু জেহেল নবীর তরে কুয়া খুলে, সেই কুয়াতে নিজেই পড়ে। আবু জেহেল নবীর তরে কুয়া খুলে, সেই কুয়াতে নিজেই পড়ে। وتعز من تشاء وتذل من تشاء। এলান কিবরিয়া বলেছেন মুস্তাফা, এলান কিবরিয়া বলেছেন মুস্তাফা।
وتعز من تشاء وتذل من تشاء।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যাকে চান ইজ্জত দান করেন, আল্লাহ তাআলা যাকে চান জিল্লত দান করেন। তো সব কিছু আল্লাহর কাছে। তো আমরা সকলেই ইজ্জত চাই, সেই জন্যে ইজ্জতওয়ালা কাম করতে হবে, ইজ্জতওয়ালা কাজ আমাদের করতে হবে। তার জন্য কি করতে হবে? আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে।
আপনাদের সম্মুখে যে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়েছে, সেই কোরআন শরীফের কয়েকটা আয়াত তেলাওয়াত করা হয়েছে, তার মধ্যে বলা হয়েছে,
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ঘোষণা করেছেন যে সাকরাতুল মউত সত্য। ওয়াজাআত সাকরাতুল মউত, যখন মানুষের মৃত্যুর সময় আসবে তখন মানুষকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে। আর এই মৃত্যুর যন্ত্রণা সত্য, এর থেকে কেউ রেহাই পাবে না। এবং এর জন্য কম বেশি যে যেমন আমল দুনিয়াতে করবে সে সেই রকম ভোগ করবে। দুনিয়াতে যদি কেউ আল্লাহকে রাজি খুশি করে চলে, আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সময় তাকে আসানির সঙ্গে তার মওত নসিব করবেন, মৃত্যুর সময় কলমা নসিব করবেন। সেই জন্যে এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদেরকে ইবাদত করার জন্য, উপাসনা করার জন্য, আল্লাহকে রাজি খুশি করে এই দুনিয়াতে থেকে বিদায় নেওয়ার জন্য, দুনিয়া থেকে যাওয়ার জন্য। আমরা পৃথিবীতে, আমরা দুনিয়াতে এসেছি, আজকের আমরা দুনিয়ার মোহে পড়ে আমরা আখিরাতকে ভুলে গেছি এবং আমরা যেমন খুশি তেমন জীবন যাপন করছি। আমাদের এই রকম জীবন যাপন করা যাবে না। আমাদের জীবন যাপন করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে যেরকম হুকুম করেছেন এবং সেইভাবে আমাদের জীবন যাপন করতে হবে। আমরা যদি কোনো জায়গায় যাই, ধরুন আমরা যদি কলকাতায় যাই, তো শিয়ালদা থেকে যদি আমরা যাই, তো শিয়ালদা থেকে আমরা যদি মগরাহাট বা বাহিরপুয়া স্টেশনে আসতে চাই, তাহলে আমাদের ডায়মন্ড হারবার লাইনের ট্রেনে উঠতে হবে, ডায়মন্ড হারবার লাইনের ট্রেনে চাপতে হবে। আমরা যদি ভুল করে নামখানা বা অন্যান্য লাইনের ট্রেনে চাপি, তো আমরা মগরাহাটে আসতে পারবো না, বরং অন্য জায়গায় চলে যাব। তো সেই জন্য আমাদেরকে লাইনে থাকতে হবে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আল্লাহর যে হুকুমগুলো, আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। তার জন্য হাদিস শরীফের মধ্যে, পবিত্র হাদিস শরীফের মধ্যে আছে যে কিরকম ভাবে আমাদের ইবাদত করতে হবে, যে যেরকম আল্লাহ আমাদেরকে দেখছেন, হ্যাঁ, যে এই রকম বলা হয়েছে যে তোমরা এমনভাবে ইবাদত করো যেন তোমরা আল্লাহকে দেখছো। আর যদি এই রকম তোমাদের ইমানি কৈফিয়ত যদি না হয়, তোমাদের ভিতরের ইমান যদি অতটা তৈরি না হয় যে তোমাদের মনে হয় যে নামাজের মধ্যে তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ না, তাহলে তোমরা মনের মধ্যে এই কৈফিয়ত, এই অনুভব এই তৈরি করো যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি।
আমার ডান দিকে জান্নাত, আমার বাম দিকে জাহান্নাম, সামনে আমার পুলসিরাত, আমাকে পার হয়ে যেতে হবে। আর আল্লাহ আমাকে দেখছেন, সেইভাবে অনুভূতি নিয়ে নামাজ আদায় করতে হবে। তো এইভাবে নামাজ আদায় করতে বলা হয়েছে। তো আমরা আজকের এই রকমভাবে কজন নামাজ আদায় করতে পারি? আমরা যারা নামাজ পড়ি, সময় যখন হয়, খুব অল্প সময়ে আসি, তাড়াতাড়ি উজু করি, মসজিদে তাড়াতাড়ি সালাত আদায় করি, চলে যাই। কিন্তু আমাদের মধ্যে এই কৈফিয়তটা আনতে হবে। আমাদেরকে খুশু খুশু আল্লাহকে হাজির নাজির, আল্লাহ তাআলা সর্বাবস্থায় সমস্ত জায়গা আল্লাহ আমাকে দেখছেন, এই কৈফিয়তটা মনের মধ্যে আমাদের আসতে হবে। সিফাতে সালাত, নামাজের দ্বারাই কি চাওয়া হয়? নামাজের দ্বারাই চাওয়া হয় সিফাতে সালাত আমাদের জিন্দেগিতে আসুক। যে নামাজের মধ্যে যে আমাদের যে কৈফিয়ত, আল্লাহ আমাকে দেখছেন, এই কৈফিয়তটা আমার জন্য যেন 24 ঘন্টা থাকে। যে 24 ঘন্টা আমি যখন ঘরের মধ্যে খিল দিয়ে থাকি, যখন কেউ থাকে না, সেখানেও আল্লাহ আমাকে দেখছেন। যখন পানিতে ডুব মেরে থাকি, সেখানে যখন কেউ দেখতে পায় না, সেখানেও আল্লাহ আমাকে দেখছেন। যখন অন্ধকার ঘরে থাকি, লাইট বন্ধ করে, সেখানেও আল্লাহ দেখছেন। যখন লাইট জ্বালিয়ে থাকি, সেখানেও আল্লাহ দেখছেন। সমস্ত জায়গায়, সমস্ত অবস্থায় আল্লাহ আমাকে দেখছেন। এখন আমরা মেলায় যাচ্ছি, পথে ঘাটে রাস্তায় যাচ্ছি, এখানেও আল্লাহ আমাদেরকে দেখছেন। এই কৈফিয়তটা আমাদের, এই অনুভূতিটা আমাদের থাকতে হবে। তাহলে কি হবে, আমাদের এই গুনাহ কাজ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো। এই পবিত্র জলসায় যেখানে কোরআন হাদিসের কথা হবে, যেখানে কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে, সেখানে লোক কম দেখা যাচ্ছে। কিন্তু যে এখানে পাশে একটা ঘোড়া ছুট হচ্ছে, সেখানে আমাদের মুসলিম ভাই ও বোনেরা দলে দলে চলে যাচ্ছে। সেখানে কি হবে, বিভিন্ন রকম নাচ গান, ডান্স হাঙ্গামা, বিভিন্ন রকম নাজায়েজ কাজ, জুয়া, লটারি, বিভিন্ন রকম নাজায়েজ কাজ। কিন্তু ওখানে যে শরিক হলে যারা দিচ্ছে তারাও গুনাহগার হবে, এবং যারা সেখানে শরিক হবে তারাও গুনাহগার হবে। তো এখানে দুটো রাস্তা, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। জাহান্নামের রাস্তা যে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পবিত্র ঘোষণা করে, পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, ইন্নামাস ওয়াল মাইসার ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ দামা ওয়া লাহমুল খিনজির। তোমাদের উপরে হারাম করা হয়েছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, তোমাদের উপরে হারাম করা হয়েছে মুর্দা, অর্থাৎ মৃত, কোনো জানোয়ার যদি মরে যায়, সেই জিনিসটাকে, মুরগি যেগুলো আমাদের জন্য হালাল ছিল, কোনো মুরগি আমাদের বাড়িতে মারা গেছে, যে মুরগিটা জীবিত অবস্থায় আমাদের জন্য হালাল ছিল, সেটা যদি আল্লাহর নাম নিয়ে জবাহ করা হয়, সেটা আমাদের জন্য হালাল। তারপরে যদি ওই মুরগিটা বা ওই মানে গরু, ছাগল বা যেগুলো আমাদের জন্য খাওয়া যায়, সেগুলো যদি কোনো কারণে মারা যায়, তো সেই পশু বা সেই পাখি বা সেই মুরগি, সেগুলো আমাদের জন্য হালাল, সেগুলো আমাদের জন্য হালাল থেকে কি হয়, হারাম হয়ে যায়। তো সেটা আমরা তো সকলে কোরআন শরীফকে বিশ্বাস করি, সকলেই জানি যে আমরা যারা মুসলমান সকলেই জানি যে পবিত্র কালামুল্লাহ শরীফ একদম সম্পূর্ণ নিখুঁত, ভুল মানে ভুল থেকে মুক্ত, কোনো ভুল নেই। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ভাষায় এলান করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এই যে এই কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। কেন কোনো মুসলমান যদি, কোনো ব্যক্তি যদি কালামুল্লাহ শরীফের কোনো আয়াতের উপরে সন্দেহ প্রকাশ করে, সন্দেহ পোষণ করে, তো সে মুরতাদ হয়ে যাবে, সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, সে বেঈমান হয়ে যাবে, কাফির হয়ে যাবে। তো সেই জন্যে কোরআন শরীফের মধ্যে যে 6666টা আয়াত আছে, কোনো আয়াতকে অস্বীকার করা যাবে না, এনকার করা যাবে না। তো সেই জন্যে সেই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, যে তোমাদের জন্য মুর্দা হারাম করা আছে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, হারাম করা হয়েছে মুর্দা, ওয়াদ্দামা এবং খুন, রক্ত, যে আমরা যে জবাই করি কোনো মুরগি বা যে কোনো আমাদের গৃহপালিত পশু বা পাখি যেগুলো আমরা ঘরে লালন পালন করি, ওইগুলো জবাই করলে যে রক্ত বার হয়, এই রক্তকে দাম বলা হয়েছে, এই রক্ত খুন, এগুলোকে হারাম করা হয়েছে প্রত্যেকটা মুসলমানের জন্য। ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির, এবং শুকরের গোশতকে হারাম করা হয়েছে। আর অন্য জায়গা বলছে যে তোমাদের জন্য হারাম করা হয়েছে ইন্নামা সু ওয়াল মাইসারু, যে তোমাদের জন্য হারাম করা হয়েছে জুয়া, এবং ইন্নামাল খামরু ওয়াল মাইসারু, এবং তোমাদের জন্য মদ হারাম করা হয়েছে এবং জুয়া হারাম করা হয়েছে। তো দেখা যায় যে আমাদের এই পিছনে একটা একটা মানে মেলা হতে চলেছে। এখানে রাত রাত অনেক জুয়া হয়, ডান্স হাঙ্গামা হয়, অনেক কিছু হয়। এগুলো মুসলমান সকলে জানে যে এগুলো ঠিক কি বেঠিক, সকলেই জানে। তবু জেনে শুনে যারা যায় বা সেখানে তারা তাদের গুনাহ হয়। তো সেই জন্য আমাদেরকে এর থেকে হেফাজত হতে হবে এবং আমাদেরকে সর্ব অবস্থায় আমরা যেখানেই যাই আমাদেরকে স্মরণ রাখতে হবে, স্মরণ করতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখছেন। আজকের এই সময় খুব সংকটের সময়। আজকের আমাদের এই ভারতবর্ষ খুব সংকটময় মুহূর্ত থেকে মানে পার হচ্ছে। আমাদের এই ভারতবর্ষ আমাদের শত্রু দেশের সঙ্গে মানে যুদ্ধে জড়িয়ে পড়েছে। সেই জন্য এই যুদ্ধ আমাদের সাধারণ মানুষ কেউ চায় না। এই যুদ্ধ আমাদের সাধারণ মানুষের জন্য একটা খুব কষ্টের কারণ। কষ্ট হবে, এর মানে ভুগতে হবে আমাদের এই সাধারণ মানুষকে। এই যুদ্ধের কারণে জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সাধারণ মানুষের লাগাম ছাড়া হয়ে যাবে, তখন সাধারণ মানুষকে এর পরিণতি ভুগতে হবে। কেননা আমাদের যুদ্ধের প্রথম দিনে আমাদের এই ভারতবর্ষ যখন আক্রমণ করে, তো একদিনে 11,000 কোটি টাকার খরচ হয়েছে। একদিনের খরচ 11,000 কোটি টাকা, 1 কোটি টাকা, 2 কোটি টাকা না, 11,000 কোটি টাকা। এই টাকাটা কোথায় থেকে উসুল হবে? এই সাধারণ মানুষ থেকেই তো উসুল হবে। আর সাধারণ মানুষ থেকে কিভাবে উসুল হবে? জিনিসপত্রের দাম বাড়াটা এবার এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমাদেরকে খুব সতর্কভাবে থাকতে হবে, সতর্কভাবে চলতে হবে। আমরা সব সময় সন্ত্রাসবাদের বিরোধী, সন্ত্রাসবাদের বিপক্ষে। পুলওয়ামা যে হত্যাকাণ্ড হয়েছে, যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে ওই রকম হত্যা করা দরকার। তাদেরকে ছেড়ে দিলে হবে না, ছেড়ে দেওয়া ঠিক না। যেখানে পুলওয়ামা প্রকৃত যারা দোষী তাদেরকে খুঁজে খুঁজে ওইভাবে, যেখানে আমাদের মা বোনদেরকে ইজ্জতহানি করেছে, আমার মা বোনদেরকে বেইজ্জত করেছে, আমাদের দেশের নাগরিককে হ্যারাসমেন্ট করেছে, পেরেশানি করেছে, হত্যা করেছে, তো সেখানে যারা করেছে, যারাই জড়িত, তাদেরকে ছাড়া উচিত নয়। তো সেই জন্যে প্রকৃত যারা দোষী তাদেরকে অবশ্যই শাস্তি দেওয়া দরকার। তো সেই জন্য আমাদেরকে এই সংকটময় সময় পুরো আমাদের ভারতবর্ষের সমস্ত নাগরিককে আমাদের ভারতীয় সেনার সঙ্গে সমর্থনে থাকতে হবে যে আমাদের ভারতের সেনা জয় করবে ইনশাআল্লাহ। তো সেই আমরা আমাদের এই সময় দরকার খুব সাবধানে চলা এবং এই সময় যে শত্রু দেশের সঙ্গে যে লড়াই শুরু হয়েছে, শত্রু দেশ কিন্তু ওখানে ধর্ম দেখে মানে আক্রমণ করবে না। শত্রু দেশের কাছে সকলেই শত্রু, সে দেখবে না হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, সে সকলকে সমান নজরে মানে আক্রমণ চালাবে। তো সেই জন্য আমরা ভারতবাসী, আমরা সকলেই আমরা ভারতবর্ষের সৈনিকদের সমর্থনে। তো এই ভারতবর্ষে সর্বপ্রথম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই ভারতবর্ষের মাটিতে পাঠিয়েছেন। এই ভারতবর্ষের মাটিতে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের নবী, সর্বপ্রথম নবী হযরত আদম আলা নবীনা আলাইহিস সালামকে এই ভারতবর্ষের মাটিতে পাঠিয়েছেন। তো সেই জন্য এই ভারতবর্ষের মাটি এই সোনার চেয়ে খাঁটি। সেই জন্য আমাদের কবি ইকবাল বলেছেন, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम गुलगुले हैं इसके, ए गुलिस्तान है हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। তো সেই জন্যে আজকের এই সংকটময় মুহূর্তে আমাদের এই খুশি আর আনন্দ করার সময় না, আমাদের এই চিন্তা ভাবনা করার সময়, আমাদের এই সংকটময় মুহূর্তটা কিভাবে কাটবে। তো সেই জন্যে এই যুদ্ধের প্রভাব আমাদের উপরে পড়তে চলেছে। কেননা আমাদের এটা ভুলে গেলে চলবে না যে এই যুদ্ধের যে খরচ, বিশাল খরচ, এ সম্পূর্ণ আমাদের সাধারণ মানুষ থেকে উসুল করা হবে। তো সেই জন্য আমাদের খুব সাবধানে চলতে হবে। তারপরে আমাদের যে ওয়াকফ বিল, সেই সম্পর্কে যে ওয়াকফ বিল যে আমাদের পূর্বপুরুষ যারা, তারা অনেক মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে অল্প অল্প পয়সা অর্জন করে সকলে মিলে, পুরো গ্রামবাসী চাঁদা দিয়ে একাট্টা করে সকলে মিলে হয়তো তাদের কবরের দেওয়ার জায়গার জন্য, কবর দেওয়ার জন্য কোনো একটা জায়গা কিনেছে, কিনে এটা সমস্ত মানুষের কাজে লাগার জন্য আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিয়েছেন যে এইটা কোনো ব্যক্তিগত মালিকানা যাতে না থাকতে পারে এবং পরবর্তীকালে কেউ যেন দাবি না করতে পারে যে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এখানে মাটি দিতে পারবো না। এইভাবে আমাদের যত মসজিদ, মাদ্রাসা, দরগা, ঈদগাহ সব কিছু এই আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে। তো এইভাবে আমাদের পূর্বপুরুষরা মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে পরিশ্রম করে আমাদের এই ওয়াকফ সম্পত্তি, আমাদের এই ওয়াকফ সম্পত্তি আমাদের জন্য তারা ছেড়ে গেছেন। তো সেই ওয়াকফ সম্পত্তি নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে একটা ধরুন রোডের পাশে একটা 10 বিঘে কবরস্থান আছে, 10 বিঘে কবরস্থান। তো সেখানে সেই 10 বিঘে কবরস্থান, সেই এলাকায় 6 মাসে 9 মাসে হয়তো কোনো একটা মাইয়েত এন্তেকাল করলো, তাকে সেখানে দাফন করা হলো। তো সেইখানেকার এমএলএ যখন সেখানকার বলবে যে ঠিক আছে, তোমাদের এই মেন রোডের পাশে এত বড় 10 বিঘে একটা কবরস্থান আছে, তো সেই কবরস্থানের মধ্যে তোমাদের হয়তো 6 মাস 9 মাস 1 বছরে দু চারটে হয়তো মাইয়েত হয়, তো তোমাদের এই 10 বিঘে কবরস্থান তো তোমাদের প্রয়োজন নেই, এত জায়গা নিয়ে তোমরা কি করবে? তো সেই জন্য কি করো এখানে যে তোমাদের এই 10 বিঘে, তোমাদের এই দু চারটে মাইয়েতের জন্য তোমাদের 2-4 কাঠা জায়গা আমরা এক ধারে দিয়ে দিচ্ছি, বাকি জায়গাটা সরকারকে দিয়ে দাও, এখানে একটা টোটো স্ট্যান্ড অটো স্ট্যান্ড করে দিই, যেটা মানুষের কল্যাণে লাগবে। তো সে কি হবে? তো সেই আমার পূর্বপুরুষ যেখানে দাফন করা হয়েছে আমার পূর্বপুরুষের বুকের উপরে, সেখানে অটো স্ট্যান্ড করা হবে, বাস স্ট্যান্ড করা হবে এবং তাদের উপরে গুটখা খেয়ে, তেরেঙ্গা খেয়ে, বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে তাদের বুকের উপরে থুতু নিক্ষেপ করা হবে। এটা কি করে হতে পারে? এটা সম্ভব? সেইভাবে ওয়াকফ বিলটা এইভাবে পাস করতে চাচ্ছে। আমাদের মুসলমানদেরকে জাগরণ হওয়া দরকার, জাগা দরকার যে আমাদের সঙ্গে কি হতে চলেছে, আমাদের সঙ্গে নাইনসাফি হতে চলেছে, আমাদের সঙ্গে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, এটা আমাদের যে সংবিধান, এই সংবিধানের পরিপন্থী, এটা আমাদের সঙ্গে অন্যায় করা হচ্ছে। তারপরে যে ওয়াকফ বিল আনা হয়েছে, সেই ওয়াকফ বিলের মধ্যে একটা বাক্য রাখা হয়েছে যে ওয়াকফ যদি কেউ করতে চায় তাকে কি করতে হবে? প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। আরে প্র্যাকটিসিং মুসলিম সেটা কি হতে হবে সেটা পরিষ্কারভাবে উল্লেখ নেই। আমাদেরকে কি রকম ভাবে বোকা বানানো হচ্ছে, আমাদের এই এত বড় আমাদের এই বিশ্বে ভারতবর্ষে 20 কোটি 25 কোটি মুসলমানকে বোকা বানানো হচ্ছে যে প্র্যাকটিসিং মুসলিম থেকে আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে, যেটা কি মুসলিমরা বোঝে না? এই মুসলিমরা মনে করছে যে ওরা কিছুই ধরতে পারবে না, ওরা বুদ্ধু। হ্যাঁ, এটা আমাদের সঙ্গে চালবাজি করা হচ্ছে। প্র্যাকটিসিং মুসলিম থেকে এই শব্দটা উহ্য রাখা হয়েছে। এই শব্দটা থেকে জজ যেটা মনে করবে, জজ যেটা ফায়সালা নেবে, সেটাই করতে পারবে। হ্যাঁ, একটা গ্রামে দেখা যাচ্ছে যে কোনো একটা হাজি সাহেব, যে কোনো একটা